কক্সবাজার যখনই আসি তখনই প্রথম কাজ হচ্ছে স্যান্ডেল কেনা। মেরিন ড্রাইভে উঠলে পরে এত বেশি মনটা শান্ত হয়ে যায়, এক পাশে পাহাড়, অন্য পাশে সাগর। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত। কাছে ও দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিভিয়াস ভিডিওতে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে আমি কক্সবাজার গিয়েছিলাম। আজকের ভিডিওটা হচ্ছে সেই প্রিভিয়াস ভিডিওর ধারাবাহিকতায় আর কি আমি কক্সবাজারের দ্বিতীয় দিন কি করেছিলাম, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনের অ্যাক্টিভিটিস কী ছিল সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। গত ভিডিওটি যারা দেখেননি, আজকে ফার্স্ট আমার এই ভিডিও দেখছেন, যদি আমার কক্সবাজার আমি কিভাবে গিয়েছি, কোন হোটেলে উঠেছি, সব কিছু আর কি দেখতে চান, সেটা দেখতে হলে আমার ওই ভিডিওটা দেখে নেবেন, অনুরোধ করছি। এনিওয়ে, কক্সবাজারের দ্বিতীয় দিন সকালবেলাটা শুরু হয়েছিল নাস্তা দিয়ে। আর সেই নাস্তা আমরা কোথায় করতে গিয়েছি, আমরা যে হোটেলে উঠেছি দি কক্স টুডে, তো সেই হোটেলের কমপ্লিমেন্টারি নাস্তা ছিল। এখানে আমরা যতদিন ছিলাম সকালবেলা এই একই জায়গায় নাস্তা করেছি। এখানকার নাস্তা ব্যবস্থাপনা করা হয় হোটেলের গ্রাউন্ড ফ্লোরে। নাস্তা কমপ্লিমেন্টারি এবং বুফে হওয়ার কারণে যার যত ইচ্ছা সে তত মন খুশি মতো খেতে পারে। ডিম আনলিমিটেড, যত ইচ্ছা তত খাওয়া যাবে। এছাড়া হরেক রকমের নাস্তা, খিচুড়ি, চিকেন, আলু ভাজা, পরোটা, মসুরের ডাল, মুগের ডাল, কি নাই এখানে। তারপরে হচ্ছে এই যে পাউরুটি টোস্ট করে খাওয়া যাবে জ্যাম জেলি দিয়ে, জুস, চা, কফি, পেয়ারা, ফল ফ্রুট ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু আর বলার দরকার নেই। তো সকালবেলা আমরা আমাদের মনের মতো নাস্তা মনের মাধুরী মিশিয়ে খেয়ে নিয়েছি। এই যে এই জায়গাটায় ডিম করা হয়, ডিম সিদ্ধ, ডিম পোস্ট, ডিম ভাজা, যার যেটা ইচ্ছা সে সেটাই খাবে। নাস্তা শেষে লবিতে একটুখানি রেস্ট করেছি। তারপর আমরা যাব হচ্ছে লাবণী বার্মিজ মার্কেটে। কক্সবাজার যখনই আসি তখনই প্রথম কাজ হচ্ছে স্যান্ডেল কেনা। সো এখন আমরা লাবণী পয়েন্টের বার্মিজ মার্কেটে যাচ্ছি স্যান্ডেল কিনতে। দুই বছর পর কক্সবাজার এসে দেখলাম অনেক কিছু চেঞ্জ, বিশেষ করে রিক্সা ভাড়া এত বেশি ভাড়া চায় জাস্ট বলে বোঝাতে পারবো না। এখান থেকে জাস্ট দুই থেকে তিন মিনিট লাগে লাবণী বিচের যে মার্কেটটা আছে, বার্মিজ মার্কেটটা, ওখানে যেতে। বাট রিক্সাওয়ালা ষাট টাকা দাম চায়, পঞ্চাশ টাকা দাম চায়। পরে আমরা হেঁটেই চললাম। তো হাঁটতে হাঁটতে রাস্তার পাশেই দেখলাম যে এই যে এই কালারের কলমি ফুল ফুটে আছে, খুবই ভালো লাগছিল। আমি একটা ফুল ছিঁড়ে একদম রাস্তার ধারে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, একটু মাথায় আর কি কানের পাশে গুঁজে রেখেছি। আবার এক সময় দেখা গিয়েছে বাতাসে উড়েও চলে গেছে। তো আমরা কিন্তু বার্মিজ মার্কেটে চলে আসছি। আসার পথে একটু আচার দেখলাম, খুবই লোভনীয় আচার আর আম গাছের আম মুকুল, এগুলো দেখতে দেখতে খুবই অল্প সময়ে হেঁটেই আমরা এই মার্কেটটায় চলে আসতে পেরেছি। লাবণী বিচের এই বার্মিজ মার্কেটে কিন্তু অনেক অনেক জিনিসপত্র পাওয়া যায় এবং একটু দামাদামি করলে কিন্তু সস্তায় কেনাকাটা করা যায়। তারপরও এবার আসার পর দেখতে পেলাম যে অনেক কিছুর দাম অনেক বেশি বেড়ে গিয়েছে। যেমন স্যান্ডেল একটু পছন্দ মতো কিনতে গেলে চারশো পাঁচশো টাকার কমে কেনাই যায় না, অথচ আগে দুইশো আড়াইশো এরকম করে কিনতে পারতাম। তো যাই হোক, আমরা আমাদের পছন্দ মতো কয়েক জোড়া স্যান্ডেল কিনে নিয়েছি সবার জন্য। আর এখন ওই যে অনেক বেশি রৌদ্র, তাই বাচ্চারা বলতেছে এই হ্যাটগুলা কিনবে। তো পরে আর কেনা হয় নাই। আমি বললাম যে একটা ছাতা কিনে নাও, ওইটা কাজে লাগবে। এগুলো তো দেখা যায় ঢাকায় গেলে, বাসায় গেলে আর ব্যবহার হয় না, পরে থাকে। এদিকে আমি একটা ওই বার্মি স্টাইলের সালোয়ার কামিজ দেখেছিলাম, পরে ভদ্রলোক যখন খুলে দেখাইলো আমার আর পছন্দ হইল না, আমি একটু দেখে টেখে রেখে দিয়েছি। আমরা কিন্তু মোটামুটি সকালবেলাই বার্মিজ মার্কেটে চলে আসছি। আসার পর দেখতে পেলাম যে অনেক দোকান মাত্র খুলেছে আর কয়েকটা সবে মাত্র খুলে বসছে। তো আমরাই মনে হয় ফার্স্ট কাস্টমার, তো সেজন্য বলতেছে যে নেওয়ার জন্য দামটাম কমিয়ে দেবে। তো আর জামাটা কেনা হয় নাই। এদিকে আমি একটা জুয়েলারি দোকানে চলে আসছি। তো ওদের জুয়েলারি দোকানেও কিন্তু সব কিছুই পাওয়া যায়, অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। আংটি টাংটি দেখলাম, ছেলেদের আংটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম হাঁটতে হাঁটতে মার্কেটের শেষ দিকে চলে আসছে আর কি। কিছুক্ষণ হাঁটলেই পরে বালি পার করলেই আমরা বিচে যেতে পারবো। সমুদ্রের পানিটা একটু দেখালাম, বাট আমরা সেদিন আর ওইখানে যাই নাই, কারণ আমাদের আজকে ইনানি বিচে যাওয়ার একটা প্রোগ্রাম করা হয়েছে।
কি সুন্দর করে ঝাড়ু দাও।
তো এই যে আমার পায়ের স্যান্ডেলগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিনে নিয়েছি। তো জাস্ট এখন এগুলা পরেই যতদিন আর কি থাকবো এগুলা পরেই আর কি এখানে ঘোরাফেরা করব। হোটেলে চলে আসছি আমরা। হোটেলে এসে আমরা জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি, যেহেতু সকালবেলা নাস্তা করে ওই যে বার্মিজ মার্কেটে একটু ঘোরাফেরা করেছি, খুব বেশি টায়ার্ড লাগছিল, একটু রেস্ট নিয়েছি। তারপর আবারও আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমরা যখন বের হলাম তখন মোটামুটি সাড়ে বারোটা কি একটার মতো বেজে গিয়েছি। গোছল টোছল করে একদম ফ্রেশ হয়ে বের হয়েছি। যাওয়ার সময় রুমটা মেক ওভার করতে বলে দিয়ে গিয়েছি।
তো আমরা কক্সবাজার এসেছি, আপনারা সবাই জানেন। আমি আর আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, গতকালকে এসেছি, আজকে দ্বিতীয় দিন হয়ে গেছে। সকালবেলা একবার আমরা বের হয়েছিলাম, আমরা লাবণী পয়েন্টে আর কি লাবণী বিচে গিয়েছিলাম, একটু কেনাকাটা করেছি। আর এখন দুপুরবেলা আবারও কোথাও ঘোরার উদ্দেশ্যে বের হচ্ছি। চিন্তা আছে ইনানি বিচে যাব, তো দেখা যাক সব কিছু ঠিকঠাক থাকে কিনা। তো ঠিকঠাক থাকলে আমরা ইনানি বিচের দিকেই যাব, হিমছড়ি ওইদিকে যাব।
ইনানি বিচে যাওয়ার জন্য প্রথমে চাঁদের গাড়ি ঠিক করা হয়েছিল, পরে দেখা গেল যে ওই গাড়িটা অনেক বেশি বড়, আমরা তো কেবল চারজন, চারজনের জন্য চাঁদের গাড়ি অনেক বেশি বড় হয়ে যায়। তারপর সিদ্ধান্ত নিলাম যে অটোরিকশাগুলো দিয়েই যাওয়া যাক, মুখোমুখি সিট আছে তো আমাদের চারজনের জন্য তেমন সমস্যা হয় না, জাস্ট একটু বাইরের বাতাসটা বেশি আসে। তারপরও আমরা ওই অটোরিকশা করেই রওনা হয়ে গিয়েছি। আমরা অলরেডি মেরিন ড্রাইভ পার হয়ে একদম ইনানির কাছাকাছি চলে আসছি। আর মেরিন ড্রাইভে উঠলে পরে এত বেশি মনটা শান্ত হয়ে যায়, এক পাশে পাহাড় অন্য পাশে সাগর, খুবই অপরূপ দৃশ্য। তো যতটুকু সম্ভব আমি ক্যাপচার করেছি, আবার অনেকগুলো ডিলিটও হয়ে গেছে। এত বেশি ভিডিও কালেক্ট করেছি যে সব কিছু আসলে রাখাও সম্ভব হয় না। বেশি পরিমাণে ভিডিওস রাখতে গেলে দেখা যাবে যে মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, তারপর তো আর ভিডিওই করতে পারবো না। তো যাই হোক, আমরা অলরেডি ইনানি বিচে কিন্তু চলে আসছি। তার আগের কিছু ক্লিপস মনে হয় ডিলিট হয়ে গেছে। আমরা ডাব খেয়েছিলাম, ডাবের ভিতরে যে নরম নারকেল আছে সেটা খেয়েছি, একটু হাঁটাহাঁটি করেছি, দেন আমরা বিচে চলে আসছি। আমরা যখন ইনানি বিচে এসে পৌঁছছি তখন সূর্য প্রায় মাথার উপরে, একটু পরেই ভাটা শুরু হবে। ভাটা শুরু হলেই প্রবালগুলো জেগে উঠবে। সাগরে ভাটা শুরু হয়ে গিয়েছে আর ওই যে প্রবালগুলো জেগে উঠছে, সবাই ওইখানটায় গিয়ে ছবি তুলবে আর নেচারটা দেখবে। এত সুন্দর নেচার, সমুদ্রের ঢেউ, প্রবাল সব কিছু মিলিয়ে আসলে কি বলবো, মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা এখানটায় কিছুক্ষণ রেস্ট করেছিলাম বাতাসের মধ্যে।
সমুদ্রের একদম কাছাকাছি চলে গিয়েছিলাম, কাছ থেকে সমুদ্রের ঢেউ দেখলাম, একের পর এক রাশি রাশি ঢেউ এসে তীরে বাড়ি দিয়ে যাচ্ছে। ইনানি বিচে আর অল্প কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। এখনো দুপুরের খাওয়া হয়নি, আশেপাশে কোথাও একটা খাওয়ার জায়গা থেকে খেয়ে নেব।
প্রায় চারটা পর্যন্ত আমরা ইনানি বিচে ছিলাম এবং সৌন্দর্য উপভোগ করেছি। দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন পর্যন্ত দুপুরের খাওয়া হয়নি।
এটা কি পালা কুকুর? কে পালে?
এখানে থাকে পার্কিং।
এখানেই থাকে, কামড় টামড় দেয় না।
যাওয়ার পথে কুকুরটা একটু শ্যুট করে নিলাম, বেশ ভালো লাগছিল কুকুরটা দেখতে, খুব সুন্দর। এবার আমরা যাচ্ছি হচ্ছে হিমছড়ির দিকে।
বাতাসে তাহলে শ্বাস নেওয়া যায় না।
আমাদের আজকে ইচ্ছা ছিল পালঙ্কিতে দুপুরের খাবার খাবো, বাট এত বেশি বেলা হয়ে গেছে যে ওখানটায় আর যাওয়া হলো না। এখন আমরা চলে আসছি হিমছড়িতে, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট সি ফুড, এখানটায় দুপুরের খাবার খাবো। এখানটায় যখন আসছি বেলা প্রায় অনেক হয়ে গেছে, ওই যে সূর্যটা দেখেই বুঝতে পারছেন কতটা হেলে গিয়েছে। এখানে বসে খাবার অর্ডার করেছি, দেন ওনারা রান্না করবে, তারপর আমাদেরকে সার্ভ করবে। সো অনেকটা সময়, তাই বসে বসে একটু শ্যুট করছিলাম।
ভিডিওর এই অংশটুকু আমার হাজব্যান্ড শ্যুট করে দিয়েছে, কি মনে করে যেন করেছে, এমনিতে তো করে না, সব কিছু আমাকেই করতে হয়, যার কারণে দেখা যায় খুব সুন্দর করে ভিডিওটা মেক করতে পারি না। নিজে নিজে ভিডিও করলে না সব কিছু সুন্দর হয় না, অন্য একজন ক্যামেরাম্যান থাকলে ভিডিও অনেক সুন্দর হয়। রেস্তোরাঁতে বসেই সাগরের উপরের ওই সূর্যটাকে ঝুম করে নেওয়া হয়েছিল, আর কতটা সুন্দর লাগছিল। যেহেতু খাবার রান্না করে সার্ভ করবে তাই অনেকটা সময়, একটু সময়ের জন্য বাইরে বের হয়েছি। দেখলাম যে এখানে তেঁতুলের মেলা, অনেক রকমের তেঁতুল, প্রচণ্ড টক তেঁতুল, আবার একটু কম টক তেঁতুল আর কি, একটু হালকা মিষ্টি, কয়েক ধরনের তেঁতুল। তারপর আমাদেরকে বেছে এই প্যাকেটটা বের করে দিয়েছে যে এটা নেন, এটা সবচেয়ে বেশি ভালো হবে। এটা চারশো টাকা কেজি নিয়েছে, তো এক কেজি নিলাম। তো এত তেঁতুল দিয়ে কি করব আসলে জানি না। তারপর আবার একটা তেঁতুল ফ্রি দিল, বলল যে আপনাদেরকে ভালো লেগেছে এই তেঁতুলটা নিয়ে যান। তো তেঁতুল এনে আমরা কিছুক্ষণ বসলাম, তারপরে খাবার চলে আসছে। এখানে আমাদের আজকের দুপুরের লাঞ্চ ছিল ভর্তা, ভাজি, শুটকির ভর্তা, যেটা হচ্ছে কক্সবাজারের খুবই বিখ্যাত ছুরি শুটকি, আর হচ্ছে ডাল, সবজি, আর বাচ্চারা এবং বাচ্চার বাপ খাবে হচ্ছে কাঁকড়া ফ্রাই। তো কাঁকড়া ফ্রাই কিন্তু আমি খাই না, এটা আবার একদম কাঁচা জবা ফুল দিয়ে সুন্দর করে সার্ভ করেছে, প্রেজেন্ট করেছে আর কি। আর ওইদিকে সামুদ্রিক মাছ। তো আইটেম কিন্তু অনেক কিছু ছিল, আবার লোটে ফ্রাইও ছিল। তো ওই সব কিছুই আমি আসলে অ্যাভয়েড করেছি। আমি কেবল খেয়েছি হচ্ছে সুরি ছুটকি মাছের ভর্তা আর এই ডিম ভাজা, গোল একটা ডিম সুন্দর করে ভাজা করে দিয়েছে, সাথে আলুর ভর্তাও ছিল আর পাতলা ডাল। আর কোনো কিছু আমি খাই নাই, আমি কেবল চারটা আইটেম খেয়েছি, বাট ওরা কিন্তু অনেক আইটেম খেয়েছে। সবশেষে তারা তিন বাপ ছেলে মিলে এই কাঁকড়াটা খেয়েছে। তো কাঁকড়াটা প্রথমে এনে দেখাইছিল কাঁচা অবস্থায়, জীবন্ত কাঁকড়া, তারপরে ফ্রাই করেছে। তো ওটা দেখার পরে তো আর খাওয়ার মতো ইচ্ছাই আমার হয় নাই। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা আমাদের সেই অটো নিয়ে আমাদের হোটেল রুমের দিকে চলে আসছি এবং অলরেডি পৌঁছে গিয়েছি। মাঝখানে আর শ্যুট করিনি, রাত হয়ে গিয়েছিল, অনেক বেশি ঠান্ডা ছিল। হোটেলের রুমে আসতে আসতে প্রায় রাত হয়ে গিয়েছে। আর এসে দেখতে পেলাম যে রুম, বাথরুম সব কিছু একদম সুন্দর গোছানো, টিপটপ, দেখে বেশ ভালো লাগলো। তো এই ছিল আমার কক্সবাজারের দ্বিতীয় দিনের অ্যাক্টিভিটিস। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।